আটশো থেকে নশো, এক হাজার বিভিন্ন রেটের রয়েছে।
যশোরের কেশবপুরে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ব্লু ড্রিম ব্র্যান্ডের বিভিন্ন পণ্যে থাকছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। কেশবপুর পৌর শহরের মধু সড়কের করিম প্লাজায় ব্লু ড্রিম নামে এ প্রতিষ্ঠানটি অবস্থিত। নানা বয়সী মানুষের জন্য এখান থেকে কিনতে পারবেন বিভিন্ন ধরনের পোশাক সামগ্রী।
ঈদুল ফিতর উপলক্ষে ব্লু ড্রিম নিয়ে এসেছে অত্যাধুনিক পোশাক সামগ্রী, পাঞ্জাবি সহ বিভিন্ন পোশাক, যেমন পাঞ্জাবি রয়েছে, রয়েছে আপনার শার্ট, টি শার্ট বা পোলো শার্ট, যেগুলো আপনারা এখান থেকে স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। এবং এটা যেগুলো ব্লু ড্রিমের প্রোডাক্ট, তারপরে আপনারা পাবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এবং অন্য অন্য আদার্স যে প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে, যেমন বিভিন্ন ব্র্যান্ডের শার্ট বা বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট বা বিভিন্ন ব্র্যান্ডের পাঞ্জাবি, এগুলো আমাদের নির্দিষ্ট একটা রেট দেওয়া আছে, এটা আমরা এক রেটেই বিক্রয় করি। এছাড়া রয়েছে ব্লু ড্রিমের প্যান্ট, এটা আপনার বারোশো থেকে শুরু করে বা অন্য অন্য যে প্যান্ট রয়েছে ছয়শো বা পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু করে আমরা পঁচিশশো পর্যন্ত বিক্রয় করি। এবং ব্লু ড্রিমের যে প্রোডাক্টগুলো রয়েছে তারপরে আপনারা পাবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এবং আদার্স যে ব্র্যান্ডগুলো কোম্পানির রেট দেওয়া আছে বা কিউআর কোড সহ, সেগুলোতে আপনারা এক দরে, এটা আমাদের স্বল্প মূল্যে বা একটা নিট রেট দেওয়া রয়েছে। আর শার্টের শার্টের রেট রয়েছে আপনার আটশো বিশ টাকা। আর যেমন রয়েছে কিছু আপনার টি শার্ট, সেটা আপনারা আড়াইশো টাকা থেকে শুরু করে পাবেন এক হাজার বারোশো পর্যন্ত। আর আপনার যেমন রয়েছে দি আরনের পাঞ্জাবি, এটাও আমরা এক দর করে রাখছি, সেটা এক হাজার বিশ টাকা।
ব্লু ড্রিম নামের এ প্রতিষ্ঠানে নারী ও শিশুদের জন্যও রয়েছে অত্যাধুনিক পোশাক, যেটি পরিবর্তন করারও সুযোগ রয়েছে।
আটশো থেকে নশো, এক হাজার বিভিন্ন রেটের রয়েছে। সঙ্গে রয়েছে একটা নতুন একটা আপডেট মডেল, সেটা হচ্ছে আপনার সতেরোশো নব্বই, একদম একটা আপডেট মডেল, যেটা এই কেশবপুরে প্রথমে আমরা সংগ্রহ করেছি। এটা আপনারা চেঞ্জ করারও সুযোগ পাবেন, যেটা দুই দিন বা নির্দিষ্ট একটা টাইম থাকবে, তার মধ্যে আমরা এটা চেঞ্জ করে দিতে পারবো। আর সেই সঙ্গে রয়েছে আমাদের কাছে এটা নতুন আসছে, সেটা হলো আপনার ইরানি গাউন। এটা খুব সুন্দর মানের এবারের আপডেট মডেল। তার সঙ্গে এসেছে আপনার আলিয়া ভাট, এটাও একটা অত্যাধুনিক মডেল। এটার দাম বেশি না, এটা আপনারা পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা। এটা একদম একটা নিট রেট করা, এটা আপনার এক দর হিসাবে আমরা বিক্রয় করতেছি, যেটা স্বল্প মূল্যে বিক্রয় হচ্ছে। এটা হলো বাচ্চাদের ফ্রক, যেটা আপনারা দাম পাবেন মাত্র ছয়শো ষাট টাকা। থ্রি পিসের ভিতরে এটা রয়েছে আপনার ইন্ডিয়ান মডেল, এটাও আপনার পাকিস্তানি মডেল, এটা আমাদের বাংলাদেশি, এটাও বাইরের দেশের মডেল, আমাদের এখানে এবারে নতুন ইন্ডিয়ান মডেল। আপনার রয়েছে গাউন, ইরানি গাউন রয়েছে, নায়রা কাট, পরেরটাও নায়রা কাট। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ডিজাইনের ফ্রক।
এগুলোর রেট এটা আপনার বাইশশো পঞ্চাশ, এটা সাড়ে চার হাজার, এটা আপনি পাবেন নয়শো পঞ্চাশ টাকা, এটা আপনি পাবেন ষোলোশো পঞ্চাশ, এটা আপনি পাবেন পঁচিশশো, এটা আপনারা পাবেন ছাব্বিশশো, ওটা বাইশশো, পাশেরটা পাবেন আপনি পনেরোশো পঞ্চাশ।
ঈদকে সামনে রেখে আপনার ও আপনার পরিবারের সদস্যের জন্য পছন্দের পোশাক কিনতে আসতে পারেন ব্লু ড্রিম নামের এ প্রতিষ্ঠানে।
আপনারা যদি ব্লু ড্রিমে আসেন সপরিবার সহ, এখানে রয়েছে কেনাকাটার সুযোগ, কোথাও যাওয়া লাগবে না। আমরা আপনাদের সপরিবার সহ ছোট সোনামণিদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত সবার পোশাক, ভারী পোশাক সামগ্রী আমাদের এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সকলকে ব্লু ড্রিমে আসার জন্য বিনীত আমন্ত্রণ।